নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Swami Ramakrishnananda অর্থাৎ শশী মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব এই আলোচনা। মহারাজ বলছেন, ঈশ্বর যা সফল করতে চান কোনো কিছুই তার উন্নতির পথে বাধা হতে পারে না, যতক্ষণ পর্যন্ত না কেউ প্রতিকূলতার শিক্ষায় উত্তীর্ণ হয়, তাকে প্রকৃত মানুষ বলা যায় না। আমরা আমাদের দুঃখ কষ্টের থেকে অনেক কিছু শিক্ষা লাভ করি। যখন তুমি প্রভুর চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবে, তখন তুমি শান্তিপূর্ণ ও সুখী জীবনের রহস্য জানতে পারবে। জীবন হলো অবিরাম যুদ্ধ। তোমাকে ইন্দ্রিয়গুলির সঙ্গে কঠোর সংগ্রাম করতে হবে। ফল সর্বৈবভাবে ঈশ্বরের হাতে। সংগ্রাম করা তোমার কর্তব্য। তুমি জিতবে না হারবে তা সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভর করে। সন্তোষ হল একমাত্র সংকেত বাক্য যা প্রতিকূল পরিস্থিতিতে আমাদের নিরাপদ উত্তরণের নিশ্চয়তা দেয়। ঈশ্বর উত্তম, ঈশ্বর সবকিছু করেন, অতএব তিনি উত্তম ব্যতীত অন্য কিছু করেন না। সমস্ত ধর্ম এই কথাই শিক্ষা দেয়। এই কথা মেনে চলো এবং আপনি মনের শান্তি আসবে। আমরা কারো মনে বলপূর্বক ত্যাগ আনতে পারি না। সকলের সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হবার অভিরুচি নেই। প্রত্যেকের একটি নির্দিষ্ট লক্ষ্য আছে এবং তাই সে প্রভুর দ্বারা প্রেরিত হয়েছে। সকলের সঙ্গে সমন্বয় রক্ষা করে কর্ম করো। শান্তি সংস্থাপকগণ কৃপাধন্য, কারণ তাদের ঈশ্বরের সন্তান বলা হবে। প্রতিকূল পরিস্থিতিতে তোমার হতাশ হওয়া উচিত নয়। পাণ্ডবজননী কুন্তি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানিয়েছিলেন তাকে প্রতিকূলতার মধ্যে রাখবার জন্য, কারণ একমাত্র প্রতিকূল পরিস্থিতিতেই তাকে বারংবার মনে পড়ে। যৌবনে ইন্দ্রিয়গুলি স্বাভাবিকভাবেই প্রবল হয়। তোমার নিজের বলিষ্ঠ হবার চেষ্টা করা উচিত, যাতে সেগুলি তোমার ওপর প্রভুত্ব করতে না পারে। কাম হল যুবকদের প্রধান শত্রু। সকল নারীকে মাতৃরূপে দেখবে। শারীরিক ও মানসিক উভয় প্রকার কর্মে তোমার আত্মনিয়োগ করা উচিত এবং তোমার মনকে ঈশ্বরের প্রতি নিবিষ্ট রাখবে। যদি ঈশ্বরের প্রতি মনকে সর্বদা স্থির করে রাখতে না পারো, কোনো একটি বিষয়বস্তুর ওপর মনকে সর্বদা স্থির করে রাখা বুদ্ধিমানের কাজ। এইভাবে প্রশিক্ষণপ্রাপ্ত মনকে ঈশ্বরের পবিত্র চরণে স্থির করতে বেশি বেগ পেতে হবে না।
জানবে যে তুমি ঈশ্বর এবং অতএব তুমি ইন্দ্রিয়গুলির প্রভু। কেন তুমি ইন্দ্রিয়গুলিকে তোমার ওপর প্রভুত্ব করতে দেবে? একজন দুর্বল মানুষ দুষ্ট লোক ও দুষ্ট প্রবৃত্তির শিকার হয়। শারীরিক দুর্বলতার মতো মানসিক দুর্বলতাও খারাপ। গীতার কিছু অংশ তোমায় মনে করিয়ে দিই, যা চরম বিষাদগ্রস্ত মনকেও সান্ত্বনা দেয়, অনুপ্রাণিত করে ও মন থেকে হতাশা দূর করে দেয়। যখন অর্জুন শ্রী ভগবানকে জিজ্ঞাসা করলেন যে ব্যক্তি তার আধ্যাত্মিক উন্নতির পথ থেকে মধ্যপথে বিপথগামী হয়, সে কি সংসার ও ঈশ্বর উভয়কেই হারায়? ভগবান উত্তর দিলেন, ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। হে প্রিয় বন্ধু, যে ব্যক্তি সামান্যতম সৎকার্যও করে, জন্মান্তরে সে কখনো দুঃখী হয় না। সে পবিত্র ও ধর্মপরায়ণ গৃহে জন্ম নেয় ও ঈশ্বর ভক্তির সাধু জীবন শুরু করে। কাজেই যদি এক মুহূর্তের জন্য তুমি একটি সৎ চিন্তার কথা অনুভব করো বা ভাবো, নিশ্চিতভাবে তা তোমার জন্য এক মহৎ লাভ। কখনো হতাশায় ভেঙে পড়ো না, কারণ প্রভু স্বয়ং প্রত্যেক মানব সন্তানকে সান্ত্বনা দিচ্ছেন। কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। হে অর্জুন, সমস্ত মানুষকে জানিয়ে দাও যে আমার ভক্ত কখনো দুর্ভাগ্যের সম্মুখীন হয় না বা বিনাশ প্রাপ্ত হয় না। সাংসারিক লোকের ওপর স্বাভাবিকভাবে এসে পড়ে এরকম বহুবিধ দুর্ভাগ্যজনক পরিস্থিতি। নিদারুণভাবে উত্ত্যক্ত ও বিরক্ত হয়ে যখন আমরা শ্রীরামকৃষ্ণের কাছে যেতাম, তিনি আমাদের এই কথাগুলি বলে সান্ত্বনা দিতেন। কামারশালার নেহাইয়ের প্রকৃতি অনুসরণ করো। প্রত্যেক দিন কামার তাকে অসংখ্যবার আঘাত করে, কিন্তু নেহাই একইভাবে দৃঢ়, শান্ত ও স্থির থাকে। সংসার তোমাকে যখন তখন আঘাত করতে পারে, কিন্তু তুমি কামারশালার নেহাইয়ের মতো তার দ্বারা সংকুচিত হইও না। সর্বশক্তিমানের করুণা ও দয়ার প্রতি দৃঢ় বিশ্বাসী হও এবং সংসারের বাধা ও বিঘ্নগুলির তোমার উপরে প্রভাব বিস্তারের কোনো ক্ষমতা থাকবে না। তোমাকে হতবুদ্ধি করবার পরিবর্তে তারা নিজেরাই হতবুদ্ধি হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ্ গীতাকে তোমার সর্বক্ষণের সঙ্গী করো, সর্বদা প্রফুল্ল থাকো। দুঃখ বা বিষাদ যেন কখনো তোমার আত্মা, যা নিত্য মুক্ত আনন্দ স্বরূপ, তাকে অধিকার করে নিতে না পারে।
এমনটাই অপূর্ব আলোচনা করেছেন Swami Ramakrishnananda মহারাজ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।